আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো তোমাদের চট্টগ্রাম বোর্ডের সমাধান সেট কয়ের। দেখো 1 নম্বরের উত্তর, দেখো একের উত্তর হবে 3। তারপর দেখো 2 নম্বরের উত্তর, দেখো আমি একটু জুম করে দিচ্ছি। দেখো 2-এর উত্তর হবে 3, 3-এর উত্তর হবে 2, 4-এর উত্তর হবে 2। তারপর দেখো 5-এর উত্তর হবে 1, 6-এর উত্তর হবে 2। তারপর চলো নেক্সটটা দেখি, 7-এর উত্তর দেখো, 7-এর উত্তর হবে 1, 8-এর উত্তর হবে 2, 9-এর উত্তর হবে 4, 10-এর উত্তর হবে 2, 11 নম্বরের উত্তর দেখো, 11-এর উত্তর হবে 2। চলো নেক্সট পেজে চলে যাই। তারপর দেখো 12 নম্বরের উত্তর দেখো, 12-র উত্তর হবে 4, 13-র উত্তর হবে 4, 14 নম্বরের উত্তর দেখো, 14-র হবে 3, 15 হবে 2, 16-র 4, 17-র 1, 18-র 1। তারপরে দেখো 19 নাম্বারটা, 19-এর হবে 4, 20-এর 3, 21-এর 2। তারপর দেখো 22, 22-এর হবে 1, 23-এর হবে 4, 24-এর দেখো 24-এর হবে 1 এবং লাস্টে যে 25, 25-এর হবে 1। আশা করি তোমাদের ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ।